আব্বা, আজ সব শেষ হয়ে গেল গো। তোমার জীবনের সঙ্গে সঙ্গে আমার জীবনটাও শেষ হয়ে গেল।
কে রে তুই শালা?
আমি তোর জম।
এই মার তো শালাকে।
ভাই ভাই, ওই দেখেন আপনার গোলাপ আসছে।
কি সুন্দরী, আমার কথা একটু ভাবো নাকি? তুমি নিজে থেকে রাজি হবে না আমাকে বাড়ি থেকে তুলে আনতে হবে?
আপনারা রাস্তা ছাড়ুন, না হলে কিন্তু ভালো হবে না।
এই ছেড়ে দে রে আমার গোলাপকে, না হলে আবার হাতে কাঁটা ফুটে যাবে।
কি রে মা, তোর এত মন খারাপ? আজকেও বুঝি আনোয়ার গুন্ডারা তোকে রাস্তায় ধরেছিল না? আমার তোকে নিয়ে খুব চিন্তা হয় রে মা।
ও নিয়ে তুমি কোনো চিন্তা করো না তো আব্বা, আমার কিচ্ছু হবে না।
আচ্ছা মা, ঘরে যা, আর কাল থেকে আমি তোর সঙ্গে যাব। আর হ্যাঁ, তোর বন্ধু ইয়ারও এসেছিল, টেবিলে খাতা দিয়ে গেছে।
ঠিক আছে আব্বা, আমি দেখছি।
এই দেখ দেখ, আজ গোলাপের সঙ্গে গোলাপের গাছও এসেছে।
এ যা তোরা গোলাপটা ছিঁড়ে নিয়ে আয়।
তোমরা এমনটা করো না বাবা, সোহানাকে ছেড়ে দাও।
এই বুড়োটা খুব চিৎকার করছে, ওর মুখটা বন্ধ করে দে তো।
দয়া করে আমার আব্বাকে ছেড়ে দাও, তোমরা আমার আব্বাকে মেরো না। তোমরা যা বলবে আমি তাই শুনবো। দয়া করে আমার আব্বাকে ছেড়ে দাও।
এই আর মারিস না, তখন আবার মরে যাবে। এই আগামী কালকে তোকে বিয়ে করব, আর কে আটকায় আমি সেটাই দেখব।
সোহানা আয় মা, পাশে এসে বস।
তোমার কিচ্ছু হবে না আব্বা, আমি তোমাকে হসপিটালে নিয়ে যাব, দেখবে সব ঠিক হয়ে যাবে।
ইয়ারব, তুমি কোথায় আছো? তাড়াতাড়ি আসো, আব্বা খুব অসুস্থ, হাসপাতালে নিয়ে যেতে হবে।
সোহানা, তুমি কোনো চিন্তা করো না, আমি এক্ষুনি আসছি। আপনার কি হয়েছে আঙ্কেল?
বাবা আরব, আমার শরীরের অবস্থা ভালো না, আমি মনে হয় আর বাঁচবো না।
তোমার কিচ্ছু হবে না আব্বা।
বাবা আরব, তোমার আব্বা তো আমার খুব ভালো বন্ধু, সে আমাকে কথা দিয়েছে সোহানার সঙ্গে তোমার বিয়ে দিবে। আজ আমার যদি কিছু হয়ে যায় তুমি ওকে বিয়ে করে নেবে, কথা দাও।
আঙ্কেল কিন্তু।
বাবা, তুমি ওকে বিয়ে না করলে আনোয়ার গুন্ডাকে শেষ করে ফেলবে।
ঠিক আছে আঙ্কেল, আমি আপনাকে কথা দিলাম সোহানাকে বিয়ে করে নেব। এখন হাসপাতালে চলেন আঙ্কেল, সব ঠিক হয়ে যাবে।
আমার কাছে আর অত সময় নেই সোহানা। ইয়ে আরব।
আব্বা, আব্বা, তুমি আমাকে ছেড়ে যেতে পারো না আব্বা। একবার চোখ খোলো আব্বা। আব্বা।
এ কি আরব, তুই আমাদেরকে না জানিয়ে বিয়ে করে ফেলেছিস?
আব্বা, বলছিলাম যে।
থাক, তোকে আর কিছু বলতে হবে না। তোর বিয়ে করাতে আমরা অখুশি হয়নি রে।
তুই এতদিনে আমাদের মনের মতো একটা কাজ করেছিস। যা, বৌমাকে নিয়ে ঘরে যা।
তুমি কি ভাবছো তোমাকে আমি গলায় জড়িয়ে আদর করব? বন্ধ করো তোমার এসব ঢং। আমি এসব বিয়ে টিয়ে মানি না।
কি বলছো তুমি এসব? তুমি তো আমাকে নিজের ইচ্ছায় বিয়ে করেছিলে।
বন্ধ করো তোমার এসব নাটক। আমি নিজের ইচ্ছায় বিয়ে করিনি, তোমার আব্বার কথা রাখার জন্য আমি তোমাকে বিয়ে করেছি।
তুমি আমার সঙ্গে এমনটা করো না।
আর তুমি হয়তো জানো না আমি অন্য কাউকে ভালোবাসি, তাই তোমার সঙ্গে আমার থাকা সম্ভব না।
বিশ্বাস করো, আমি আগে যদি জানতাম তাহলে তোমার সঙ্গে আমি এই বিয়ে কখনোই করতাম না।
এখন তো জেনে গেলে, তাই তুমি তোমার মতো থাকো আর আমাকে আমার মতো থাকতে দাও।
আব্বা, আজ সব শেষ হয়ে গেল গো। তোমার জীবনের সঙ্গে সঙ্গে আমার জীবনটাও শেষ হয়ে গেল। আজ আমার স্বামীও আমাকে অস্বীকার করছে। খাবারটা খেয়ে যাও, এইসব আর কতদিন চলবে? তুমি রোজ রোজ না খেয়ে রাগারাগি করে চলে যাচ্ছ। ইয়ারব, আমি তোমার মন জয় করার জন্য আর কি কি করব?
দেখো সোহানা, তোমার রোজ রোজ এই প্যান প্যানে নিয়ে আমার আর ভালো লাগে না। আর তাছাড়া এই বিয়েটা আমি নিজের ইচ্ছায় করিনি, তোমার আব্বার কথা রাখার জন্য করেছিলাম।
তুই বৌমাকে কি বলছিস এসব?
হ্যাঁ, আমি ঠিকই বলছি। আর থাকো তোমরা তোমাদের বৌমাকে নিয়ে।
তুমি কান্না করো না বৌমা।
মা, যে বাড়িতে স্বামীর ভালোবাসা নেই সেই বাড়িতে আমি থেকেই বা কি করব? না, আমি আজই বাড়ি চলে যাব।
তুমি আর কতদিন এইভাবে দুই নৌকায় পা দিয়ে থাকবে? আমার আর ভালো লাগছে না।
আমি কোনো দুই নৌকায় পা দিয়ে নেই, আমি তোমাকেই ভালোবাসি।
তুমি আমাকে বিয়ে করার কথা দিয়ে সোহানাকে বিয়ে করে বসে আছো।
তুমি বিশ্বাস করো মফিজা, আমি নিজে থেকে বিয়ে করিনি, আমাকে বিয়ে করতে বাধ্য করা হয়েছিল। আর ওর সঙ্গে তেমন কোনো সম্পর্ক নেই আমার। আর যত তাড়াতাড়ি সম্ভব আমি তোমাকে বিয়ে করে নেব।
হ্যাঁ, তুমি তাই করো, আমার এইভাবে থাকতে আর মন চাইছে না। কি হলো, তুমি হাত ছাড়িয়ে নিচ্ছ কেন? কাছে এসো।
না, কিছু না,
তাহলে তুমি আমার থেকে দূরে সরে যাচ্ছ কেন?
আজ থাক, আমার শরীরটা ভালো লাগছে না।
বললেই হয় তুমি সোহানাকে ভালোবাসো, তাহলে এত নাটক করার কি আছে? তুমি থাকো তোমার সোহানাকে নিয়ে, আমি গেলাম।
মফিজা, তুমি যেও না, শোনো। আমার বুকের ভিতরটা এমন করছে কেন? আমি কি মনের অজান্তে সোহানাকে ভালোবেসে ফেলেছি? আমার মনটা এত ব্যাকুল হয়ে পড়ছে কেন? আমি সোহানাকে কতই না অত্যাচার করি, কত না অপমান করি, তারপরেও মেয়েটা আমাকে পাগলের মতো ভালোবাসে। আর আমি তাকে রেখে অন্য কাউকে, ছি ছি, আমার এমনটা করা উচিত হচ্ছে না। আমি আজই গিয়ে সোহানার কাছে ক্ষমা চেয়ে নেব।
সোহানা, সোহানা, মা, সোহানা কোথায়?
তুই এসেছিস ইয়ারব? বৌমা বাড়ি ছেড়ে চলে গিয়েছে, যা করে হোক তুই বৌমাকে বাড়ি নিয়ে আয়।
আমি এক্ষুনি যাচ্ছি মা, আর তোমার বৌমাকে ফিরে নিয়ে আসছি।
ভাই ভাই, আমি খবর পেলাম সোহানা স্বামীকে ছেড়ে চলে এসেছে।
এই তুই কি শোনালি? এই সুযোগ তো আর হাতছাড়া করা যাবে না। এই যা তোরা ওকে এক্ষুনি তুলে নিয়ে আয়, ওকে আজই বিয়ে করব আমি।
এক্ষুনি যাচ্ছি ভাই। ওই চল সবাই।
সোহানা, ব্যাপার কি? সোহানা বাড়িতে নাই, তাহলে কি আনোয়ার গুন্ডা সোহানাকে তুলে নিয়ে গেছে?
তোমরা আমাকে ছেড়ে দাও, তোমরা আমাকে বাড়ি যেতে দাও, তোমাদের দুটো পায়ে পড়ি।
এ চুপ, কেউ ওর মুখে টেপ লাগাতো।
লাগাচ্ছি ভাই।
এ কেউ যা কাজী সাহেবকে ডেকে নিয়ে আয়।
এই তো আমি চলে এসেছি তোদের বিয়ে দিতে।
কে রে তুই শালা?
আমি তোর জম।
এই মার তো শালাকে।
চলো, আমি তোমাকে নিতে এসেছি।
তুমি কেন এসেছো আমাকে নিতে? আমি তো তোমার ভালোবাসার মানুষ না, তুমি ফিরে যাও। আর আমি চাই তুমি মফিজাকে বিয়ে করে সুখে সংসার করো।
সোহানা, তুমি আমাকে ফিরিয়ে দিও না, আমি তোমাকে মনে মনে খুব ভালোবেসে ফেলেছি।
তুমি সত্যি আমাকে ভালোবাসো? তুমি আমাকে আর কষ্ট দিবে না তো?
হ্যাঁ, আমি তোমাকে খুব ভালোবেসে ফেলেছি গো, আর আমি তোমাকে কথা দিলাম আজকের পর থেকে তোমাকে আর কখনো কষ্ট দিব না। <laughs> পাগলি আমার।